হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে দেখাবো কীভাবে তোমরা গিভঅ্যাওয়েতে অংশগ্রহণ করে তিন হাজার দুশো পঞ্চাশ কয়েন পাবে। তার সাথে আগামীকাল বৃহস্পতিবার মেনটেন্যান্সের পর আমাদের গেমে কী কী আসে সব কিছু তোমাদের আমি দেখাবো। তো বুঝতেই পারছো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই একদম স্কিপ না করে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। আর ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট রইলো, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইলো। অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। সবার প্রথমে আমি তোমাদের দেখাবো ফটো বক্স অর্থাৎ প্লেয়ার অফ the week বক্সে কোন কোন প্লেয়ার থাকছে। আগামীকাল মেনটেন্যান্সের পর প্লেয়ার অফ the week বক্সে এই প্লেয়ারগুলো তোমরা দেখতে হবে। এগুলো পুরোপুরি প্রেডিকশনের দ্বারা নির্মিত। যেমন উল্লেখযোগ্য প্লেয়ার রয়েছে Haaland, Kimmich, Rodrigo, Saka, Ruben Neves, Wadic, এই সমস্ত প্লেয়ারগুলো কিন্তু থাকবে। এছাড়াও যদি রুবেন নেভেস না দেয় তো কালকে ক্রিস্টিয়ানো রোনাল্ডো ডবল গোল করার কারণে ক্রিস্টিয়ানো রোনাল্ডোকেও কিন্তু ফটো বক্সে তোমরা দেখতে পারো। ফুললি প্রেডিকশান, এটা কনফার্ম কোন প্লেয়ার দেবে সেটা আজকে বিকেলবেলা জানতে পারবো। তোমাদের আমি হোয়াটসঅ্যাপ পেজে অবশ্যই আপডেট দিয়ে দেবো। এবার তোমরা আমাকে জানাও যে এর মধ্যে তোমার টার্গেট প্লেয়ার কোনটা, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। অনেকেই কমেন্ট করছে যে ডেলি গেমে কি কোনো নতুন প্লেয়ার অ্যাড হবে? হ্যাঁ, ডেলি গেমে অবশ্যই নতুন প্লেয়ার অ্যাড হবে, বাট সেটা কবে হবে এখনও কিছু অফিসিয়াল আপডেট নেই। বাট খুব শীঘ্রই আমাদের গেমে ডেলি গেমসে কিন্তু প্লেয়ার অ্যাড হবে। যেহেতু অনেকগুলো ল্যাবস আমরা কমপ্লিট করে ফেলেছি, নতুন কোনো প্লেয়ার দেয়নি, অনেকেই রাইকার্ডকে পেয়ে গেছে। কিন্তু এবার নেক্সট ইপিক কার্ড অবশ্যই অ্যাড করার সময় এসে গেছে। সেটা এই বৃহস্পতিবার হতে পারে, আবার নেক্সট বৃহস্পতিবার হতে পারে। হোপ ফর বেস্ট, আমাদেরকে ওয়েট করতে হবে ডেলি গেমসের নতুন রিওয়ার্ডস পাওয়ার জন্য, নতুন কার্ড পাওয়ার জন্য। এবার আমি কথা বলবো গিভঅ্যাওয়ে নিয়ে। গতকাল আমি একটা গিভঅ্যাওয়ে দিয়েছিলাম যেখানে পাঁচ হাজার সাতশো কয়েনের এই প্যাকটা ছিল। তো আজকে আমি গিভঅ্যাওয়ে করব তিন হাজার দুশো পঞ্চাশ কয়েনের গিভঅ্যাওয়ে। পাঁচ হাজার সাতশো কয়েনের গিভঅ্যাওয়েটা ওটা শুক্রবার রেজাল্ট দেবো। এছাড়াও তিন হাজার দুশো কয়েন যে প্যাকটা আছে ওটা কিন্তু আমি দুজনকে দেবো। তো অবশ্যই তোমাদের চিল করার জন্যই এটা দিচ্ছি। তো যাই হোক, এটার রেজাল্ট কিন্তু তোমরা পাবে হচ্ছে শনিবার। তো এবার কথা বলবো কীভাবে তোমরা গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করবে। একটু ধৈর্য ধরো, পরপর বলছি সব। এই ম্যানেজারটা তোমরা সকলেই ফ্রিতে পেয়েছো। ই ফুটবল ছাব্বিশ আসার পর প্রথম লিঙ্ক আপ ম্যানেজার সবাইকেই ফ্রিতে দিয়েছে। তো এই ম্যানেজারটা কীরকম কী পারফরমেন্স করে ইন গেমে আশা করছি সকলেই খেলিয়ে দেখেছো। যেহেতু এটা ফার্স্ট লিঙ্ক আপ, তো সেক্ষেত্রে সবাই আশা করছি খেলিয়েছো। তো এক কথায় তোমাদেরকে কমেন্ট করতে হবে যে এই ম্যানেজারটা কেমন ইন গেমে। অবশ্যই কমেন্ট করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেন তোমরা কমেন্ট করবে, কারণ অনেকে হয়েছে যে সাবস্ক্রাইব করেনি, গিভঅ্যাওয়ে থেকে বাদ পড়ে গেছে। তো অবশ্যই দেখে নেবে যে সাবস্ক্রাইবটা চ্যানেলটা সাবস্ক্রাইব করা রয়েছে নাকি, সাবস্ক্রাইব করে দেন তোমরা কমেন্ট করো, অবশ্যই গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করতে পারবে। এর রেজাল্ট কিন্তু আমি দেবো হচ্ছে শনিবার, দুজনকে তিন হাজার দুশো পঞ্চাশ কয়েন করে দিয়ে দেবো। আশা করছি বোঝাতে পেরেছি। তো অবশ্যই কমেন্ট করো, সাবস্ক্রাইবটা করে পাশে থাকো। আগামীকাল আমাদের গেমে কোনো প্রকার ক্যাম্পেন আসার কথা নেই, বাট কোনামি চাইলে দিতেই পারে, সেটা আলাদা ব্যাপার। বাট ক্লাব প্যাক কিন্তু দিতেই পারে আগামীকাল, যেহেতু কালকে কোনো প্রকার বড় আপডেট নেই, কিছু একটা দিয়ে তো গেমটাকে অ্যাট্রাকটিভ করতে হবে, সেই কারণে একটা ক্লাব প্যাক কালকে কোনামি এনে দিতে পারে। আশা করছি দেবে, দিলে তো ভালোই হয়। আশা করছি মোস্ট পসিবিলিটি রয়েছে আর্সেনাল নয়তো ইন্টার মিলান, এই দুটো ক্লাব প্যাকের মধ্যে যে কোনো একটা ক্লাব প্যাক আগামীকাল আসতে চলেছে। হোপ ফর বেস্ট, দেখা যাক কোনামি কী করে। তারপর ম্যাচে চলে যাবো। ম্যাচে যাওয়ার পর ইভেন্টসে চলে আসবো। ইভেন্টসে আসার পর ইভেন্ট পিভিতে চলে আসবো। ইভেন্ট পিভিতে আসলে তোমরা এখানে দেখতে হবে ইংলিশ ক্লাবের একটা চ্যালেঞ্জ ইভেন্ট রয়েছে, যেখানে তোমাদের পঞ্চাশ ই ফুটবল কয়েন রয়েছে। তো যারা এখনও কমপ্লিট করোনি প্লিজ কমপ্লিট করে নিও, পঞ্চাশ কয়েন মারোতে যেও না, কারণ সামনে এমএসএন প্যাক থেকে শুরু করে অনেক ভালো ভালো কার্ড কিন্তু আসতে চলেছে। তো অবশ্যই কয়েনগুলো কালেক্ট করে কয়েন জমাও, তাহলে কিন্তু সেই প্যাকগুলো ওপেন করতে পারবে, নিজের পছন্দের প্লেয়ার নিতে পারবে। তো বৃহস্পতিবার নিয়ে আরও আপডেট আগের ভিডিওতে দেওয়া রয়েছে, যারা দেখোনি তো আগের ভিডিওটাও প্লিজ দেখো, তাহলে আরও ডিটেলস পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে গিভওয়েতে পার্টিসিপেট করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।